আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করি সবার ইংলিশ ফার্স্ট পেপার পরীক্ষা ভালো হয়েছে। আহ সিলেট বোর্ডে মনে হয় একটু আনকমন কিছু একটা আসছে, ময়মনসিংহ বোর্ডে সম্ভবত ডেঙ্গু ফিভার আসছে। ডেঙ্গু ফিভার আমাকে গতকালকে জানানো হয়েছিল যে ভাইয়া পড়বো কিনা, আমি বলছি যে প্রয়োজন নাই। এরকম প্রতি বোর্ডে এক দুইটা এরকম unconventional out of the box কোনো কিছু হয়, তুমি চাইলেও এটা আটকাইতে পারবা না, ঠিক আছে? এই জন্য আমার সাজেশন এত ভুরি ভুরি থাকে। তারপর আমি বলি যে শুরুর দিকেরগুলো মোস্ট ইম্পর্টেন্ট, পরের দিকেরগুলো লেস ইম্পর্টেন্ট, আইডিয়া নিয়ে যাও। বেসিক্যালি এই কারণেই এই অবস্থাটা থাকে, ঠিক আছে? কারণ আমি তো জানি। যেমন একজন কমেন্ট করছে যে ময়মনসিংহ বোর্ডে আপনার সাজেশন কমন আসে নাই, তো আসে নাই, কমন আসে নাই, কি আসে নাই, প্যারাগ্রাফ আসে নাই। কমন আসলে তো তুমি এই কমেন্টটাও করতে না, যেগুলো কমন আসছে মানে কমন পাইছো ওগুলো তো আর কমেন্ট করে তুমি জানাও নাই আমাকে, যেটা কমন আসে নাই ওটা জানাইছো। সো এই আর কি। আর ঢাকা বোর্ডে সবাই কমন পাইছে, অন্যান্য বোর্ডে সবাই কমন পাইছে, সিলেট বোর্ড একটু ঘাপলা করছে। কোকারিকুলার অ্যাক্টিভিটিস আসছে স্টিল। টাইম চেম্বারে যেটা করানো হবে, it's not co-curricular activities, it's something, I mean, beyond co-curricular activities. I think লেখা যায় এগুলা। অন্য কিছু হইলে জুলাই রেভলিউশন আসলে এত লিখতে পারতাম না যতটা লেখা যায় কোকারিকুলার অ্যাক্টিভিটিস নিয়ে। এখন তুমি যদি একদমই না পারো কিছু, সেটা তো আলাদা কথা, ঠিক আছে? বা তুমি যদি হচ্ছে নার্ভাস হয়ে যাও আউট অফ the box কিছু আসলে। সো গ্রামারে যাদের উইকনেস আছে, একদিনের বন্ধে গ্রামারে আহামরি কিছুই করতে পারবা না, জাস্ট যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট টপিক বা নাম্বার বেশি বা কম সময়ে সলভ করা যায় ওই টপিক গুলোতে পড়তে পারবা আর কি। সো যাদের গ্রামারে উইকনেস আছে, ঠিক আছে, তাদের জন্য বলতেছি। সো আমি তোমাদেরকে যারা আমার মেন্টরশিপের স্টুডেন্ট আছো আগে থেকে, তোমাদেরকে আমি আগেই বলছিলাম যে শুধুমাত্র মডেল টেস্ট সলভ করো, কীভাবে কি পড়ব ওগুলো বলা আছে, ওগুলো এখন আর বলার টাইম নাই, সময়ও নাই, এবং সবচেয়ে বড় কথা বলেও কোনো লাভ নেই, অ্যাপ্লাই করতে পারবা না। আর এখন যেটা করতে পারো ইমিডিয়েটলি সেটা হচ্ছে যে মানে চোখ বন্ধ করে যাদের পড়া নাই আর কি তাদের জন্য বলতেছি, বা গ্রামার উইক তাদের জন্য আমি এটা বলতেছি। তো তাদের জন্য হচ্ছে গিয়ে বেসিক্যালি তোমরা যেগুলা মানে একদমই যেগুলা পারো না ওগুলা পড়তে পারো। এখন ধরো তোমার আর্টিকেল পড়ার কিছু নাই, তুমি প্রিপোজিশন পড়ার কিছু নাই, এগুলো তোমার পারার কথা। এখন তোমার যদি রাইট ফর্ম অফ ভার্বস এর প্রবলেম থাকে, তোমার যদি ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের প্রবলেম থাকে, ন্যারেশনের প্রবলেম থাকে, এগুলো তুমি পড়তে পারো, ঠিক আছে? আর সেটা অবশ্যই আজকে রাতের মধ্যে পড়লে ভালো হয়। রাইটিং পার্টটা কালকে সকাল থেকে বা দুপুরের পর থেকে রাইটিং পার্টটা পড়তে পারো। আর আমার মেন্টরশিপে যারা আছো তোমরা যেটা করবা, বা যারা আমার গাইডলাইন আগে ফলো করছ, তোমাদের কাজ হচ্ছে গ্রামার যেহেতু তোমরা অলরেডি পড়ে ফেলছো, তোমাদের মডেল টেস্ট সলভ করা আছে, তো তোমাদের দাগানো যে মডেল টেস্টগুলো আছে তোমরা জাস্ট র্যান্ডমলি সলভ করে যাও। It's just part of practice. তোমাদের তো নতুন করে গ্রামার রুলস পড়া লাগতেছে না, তাই না? তো ওই হিসেবে তোমরা জাস্ট তোমাদের মতো করে রিভিশন দিয়ে যাও। এখানে আহামরি এক্সট্রা মানে এক্সট্রাঅর্ডিনারি কোনো কিছু করার নেই। কোনো ওয়ান শট ক্লাস আত্রা ফাত্রা আমি ফলো করতে যাও না, তুমি যা পড়তেছো তার থেকে কমন আসবে, তুমি তোমার মতো করে হচ্ছে রিভিশন দিয়ে যাও।
আর রাইটিং পার্টটা কালকে দুপুর থেকে পড়া স্টার্ট করতে পারো, that's it. আর যারা রাইটিং পার্টে এমনিতে অ্যাভারেজ নাম্বার পাইতা, মানে এখন রাইটিং পার্টে ইঞ্জিনিয়ারিং করার কোনো সুযোগ নেই, তুমি চাইলে বিকাল থেকেও রাইটিং পার্ট পড়তে পারো, জাস্ট গ্রামারে হচ্ছে গিয়ে ফোকাস করো। আর যারা রাইটিং পার্টে মোটামুটি ভালো নাম্বার পাইতা, গ্রামারে যেহেতু 60 মার্কস অলমোস্ট, সো এইখানে তুমি যত বেটার মার্কস তুলতে পারো, ঠিক আছে? যেটা আমি আগের দিন বর্ণ এবং আন্টির সাথে কথা বলে যেটা তোমাদেরকে বলছিলাম যে as much as you can গ্রামারে নাম্বার তোলার চেষ্টা করো, কারণ নাম্বারটা আসলে ম্যাথের মতো, হইলে নাম্বার, না হইলে জিরো, এরকম। That's it. So grammar নিয়ে কোনো কোশ্চেন থাকলে আমাকে লাস্টের দিকে করো, আমি কি মানে সুযোগ দিব। রাইটিং পার্ট তোমরা জানো সামনে ম্যাথ পরীক্ষা মাদ্রাসা বোর্ডের, তো এটাই হচ্ছে তোমাদের হয়তো বা লাস্ট সাজেশন যেটা আমি ফ্রিতে দিব। Otherwise I feel like give up. আমি I don't have a team, আমি সবকিছু একা করতেছি, আমি আর পারতেছি না সোজা কথায়। আমি তোমাদেরকে লাইভে বসায় আমি হচ্ছে আমার মেন্টরের সাথে ভিডিও কলে ছিলাম, সো এই জন্য আমি তখন কথা বলতেছিলাম না বা মাইকটা মিউট ছিল, আমি ওনার সাথে কথা বলতেছিলাম। We have a meeting on video call, যেটা আমাদের হবে টাইম চেম্বারে এরকম। টাইম চেম্বারে যারা ক্যামেরার সামনে আসতে ভয় পাও তারা টাইম চেম্বারে এনরোল করার দরকার নেই। আমি চাইলে টাকার জন্য অনেক কিছু বলতে পারি, আসতে পারো না আসতে পারো, because এখানে সোজা মানে সবচেয়ে বড় বেনিফিট হবে কি, তোমার লাইফে যত ইনসিকিউরিটিস আর মানে আছে এগুলো কোনো কিছুই থাকবে না। তোমার কাছে মনে হতে পারে আমার এইটা নাই, আমি ওইটা পারি না, ওইটা পারি না, তুমি সবভাবে কনফিডেন্ট হয়ে যাবে the way I am, ঠিক আছে? আমি ওইভাবে তোমাদেরকে বানায় ছাড়বো। তো কারিকুলামটা ওভারঅল ব্লকটা মেরে নেই, দাঁড়াও, স্টুপিড বলাতে। তো যেটা করতে হবে সেটা হচ্ছে যে I am lost, time chamber. So তোমার লাইফের যত ইনসিকিউরিটি আছে ওগুলো থাকবে না, you will be confident enough. সেটা সবভাবে তোমাকে প্রিপেয়ার করা হবে। And স্বাভাবিক, তুমি কমফোর্ট জোনে থাইকা তুমি যা করতেছো তাই সারা জীবন করে যাবা, আবার এদিকে গ্রোথও এক্সপেক্ট করবা। স্বপ্ন দেখতে থাকো, সমস্যা নাই, ড্রিমস আর ফ্রি, সবাই দেখতে পারে। তো ওই জায়গা থেকে এটাই তোমাদের সর্বশেষ ফ্রি সাজেশন যেটা তোমরা পাচ্ছ। এরপরে আমি কি দেই না দেই আমি কোনো কিছু জানি না। যারা মেন্টরশিপে আছো তোমাদের সাথে হয়তো আমার লাইভ মিটিংটা হবে, because এই পুরো সেট আপটা দেওয়া হয়েছে ম্যাথ কোর্স সেল করার জন্য। এটা তোমরাও জানো, আমিও জানি, তোমরা এতটা বোকা না মাশাআল্লাহ, ঠিক আছে? সো পুরোটাই আমাদের ম্যাথ কোর্সের প্রমোশন ছিল। আমি সামনে একটু বড় মাঠে খেলবো, ছোট মাঠে খেলে দেখতেছি যে আমি বড় মাঠের জন্য কতটুকু প্রিপেয়ার। সো আমার মেন্টর আমাকে আজকে আরেকটা অপরচুনিটি দিলেন, আমার সেমিস্টার ফাইনালের মধ্যে আমার সেখানে যাইতে হবে আবার। যেটা আমি বলছি যে আমি অনেক বেশি স্ট্রেসফুল একটা সিচুয়েশনে আছি। সো রাইটিং পার্টের ক্ষেত্রে তোমরা, আমি বলে দেই, এগুলা তো পিডিএফ দিয়ে দিব। সিভি রাইটিংটা হচ্ছে বেসিক্যালি জাস্ট তোমরা এই প্রত্যেকটা জিনিসের হচ্ছে গিয়ে ইয়াটা করবা, মানে ফর্মাল মানে এটা কি বলে প্যাটার্নটা, প্যাটার্ন ফলো করবা। এখানে আহামরি কেউ এমন কোনো লেখা লিখবা না যে কেউ 9 পেয়ে যাবা, কেউ 10 পেয়ে যাবা। আমি জানি না এক্স্যাক্টলি সিভিতে 10 12 নাকি 8, তো যেটাই হোক আমি 10-এর হিসাবে কথাবার্তা বলতেছি, ঠিক আছে? সো মানে এখন তো মার্কেটে সবই চলে, গাইড দেখে দেখে তোমাদেরকে সিকিউ রাইটিং প্যাটার্ন শিখাচ্ছে, তারপর হচ্ছে ক্লাস নেওয়ার আগেই বলতেছে আমি বাংলা টিচার না, আমি ইংলিশ টিচার না, আমি এটা জানি না, জাস্ট আসছি তোমাদেরকে দেখাইতে। আমি নিজেও বুঝি না উনি না জানলে কেন হচ্ছে কি উনি দেখাইতে আসছে, আমি এটাও জানি না, হাজার হাজার পোলাপেন এটা বলার পর আবার ওই ভিডিও দেখতেছে। সো দেখতেছি তোমাদেরকে যে যেমনে পারতেছে সব গিলানো যায়, সো it's good actually. তো দেখি সামনে এই ফায়দাটা আমি নিতে পারি কিনা। তো প্যাটার্নের ক্ষেত্রে মানে এইখানে সবাই একটা জিনিস খেয়াল করবা যাতে প্যাটার্নটা তুমি ফলো করতে পারো। এখন অনেক প্যাটার্ন কারেক্ট, পৃথিবীতে এমন কোনো শুদ্ধহস্ত নিয়ম নাই যে এটাই সিভি লেখার একমাত্র নিয়ম, এটাই ফর্মাল লেটার, কিছু 19-20 হয়। তোমরা সংবাদ প্রতিবেদন নিয়ে যেরকম হাইপ ক্রিয়েট করছো, অনেক নিয়ম আছে, সমস্যা নাই, তুমি যে কোনো একটা ফলো করলেই হয়েছে। আর সবচেয়ে প্রচলিত কোনটা, তুমি এতদিন কোনটা লিখে আসছো, জীবনে তো এমন আজকেই প্রথম সিভি লিখতে যাবা না, তাই না? তো ওইভাবে হচ্ছে গিয়ে এতদিন যেটা ফলো করে আসছো ওইটাই করো, নাম্বার তো পাইছো, এমন তো না যে জিরো পাইছো। প্যাটার্নটা ঠিক থাকলেই হইছে, কাটাকাটি করো না, ঠিক আছে? একটা হচ্ছে স্পেলিং, বানান ভুল করো না, আর একটা হচ্ছে কাটাকাটি করো না। তো এই কাটাকাটিটা অ্যাভয়েড করো। আমি এই জিনিসগুলো খুব ভালো মতো ফলো করতাম। স্পেলিং এটা তো জানি না, ভুল হলে ভুল হইতোই, সতর্ক থাকার চেষ্টা করতাম, কিন্তু যতটা নিট এন্ড ক্লিন লেখা যায় আমি এই জিনিসটা হচ্ছে কি ট্রাই করতাম। আর লেখাগুলা স্পষ্ট করে লেখো, যতটা নিট এন্ড ক্লিন থাকে। এই নাম্বারিং গুলা নীলকালি দিয়ে কইরো, যেগুলা নীলকালি দিয়ে লেখার কথা ওগুলা নীলকালি দিয়ে লেখো। এই জিনিসগুলা সবার জন্য প্রযোজ্য, এভারেজে 7-8 পাওয়ার জন্য, মানে 70-80% মার্কস পাওয়ার জন্য। এর বেশি তুমি যে 9 পাবা, 10 তো রেয়ারলি রেয়ার, 9টাই রেয়ার। তো তুমি যে 10 পাবা বা 9 পাবা, ওটা হচ্ছে তোমার লেখার, তুমি কি ধরনের শব্দ চারণ করতেছো, কিভাবে প্রেজেন্টেশনটা দিতেছো, ওইটার উপরে আর কি। তো আমি ধরে নিচ্ছি 7-8 এভারেজে এরকম নাম্বার, খয়রাতি নাম্বার 6 থেকে 8-এর মধ্যে সবাই থাকবা। আমি যে 4টা জিনিস এখানে লিখছি, তোমার নাম্বার 8 থেকে কমবে এই কারণেই, তোমার প্যাটার্ন ঠিক নাই, তোমার বানান ভুল হয়েছে, নাহলে তুমি কাটাকাটি করছো, হাতের লেখা স্পষ্ট না, খাতা নিট এন্ড ক্লিন না। এই জিনিসগুলো যত প্রবলেম করবা, স্যারকে যত বেশি ইরিটেট করবা, তোমার নাম্বার 8-এর থেকে তত নামবে। তো তুমি হয়তো 10-এ অ্যান্সার করতেছো, মনে রাখো তোমার মার্কস কিন্তু 8-এ। এখন যারা এক্সেপশনাল লিখতে পারে, এখন তুমি তোমার লেখাটা এক্সেপশনাল হয়েছে কিনা এটা জাজ করার ক্ষমতা তোমার নিজেরও নাই, ঠিক আছে? আবার টিচার ওয়াইজ এটা ডিপেন্ড করে। অনেকে অ্যাভারেজ লেখা লিখে, ধরো আমাদের হচ্ছে গিয়ে শিহা ঢাকা বোর্ড থেকে পরীক্ষা দিছে, ওর খাতা গেছে চিটাগং বোর্ডে। এখন চিটাগং বোর্ডে একটা ভালো টিচারের কাছে খাতা গেছে, শিহা হচ্ছে গিয়ে 7 লেখার মতো লিখে 8 বা 9 পেয়ে গেছে। আবার আমাদের এখানে ধরো যে সায়েম খুব ভালো লিখছে ঢাকা বোর্ডের, ওর খাতাটা গেছে ময়মনসিংহ বোর্ডে। এখন ওইখানে এমন একজন টিচারের কাছে খাতা গেছে যেখানে সায়েম 8 পাওয়ার মতো লিখে সায়েম পাইছে 7। এগুলো হইতে পারে, you can't complain, ঠিক আছে? এগুলো হয় বোর্ড এক্সামে, এরকম বহুত কেস আছে যেটা রেজাল্টের পরেই বের হয়ে আসে। তারপর হচ্ছে কি এখানে এটা কি টপিক, সিভি তো না, এগুলো লেস ইম্পর্টেন্ট। এই তারপরে ফর্মাল লেটার্স সেম কথা, জাস্ট প্যাটার্ন গুলো ঠিকঠাক রাখো তাইলেই হইছে, কাটাকাটি করো না, স্পেলিং মিস্টেক করো না। তোমার তিনটা বানান ভুল গেলে এক নাম্বার কাটা যাবে, দুইটা গেলেও এক নাম্বার কাটা যাবে, একটা গেলেও স্যারের মাথায় খুঁতখুতানি থাকবে যে এক নাম্বার কেটে দিই, আর ওনারা এগুলা দেখতে পারেন। আর হচ্ছে গিয়ে writing formal letter, that's it. Notice পড়ে যাও, সেম রুলস। আমাদের সময় নোটিস ফোটিস ছিল না, এগুলো তোমাদের সময় অ্যাড হয়েছে। আমি আমার ছোট ভাইয়ের সময় যখন ওকে শেখানোর জন্য, তখন আমি নিজে নোটিস লেখা শিখছিলাম SSC 23-এর জন্য ভিডিও বানানোর জন্য, ঠিক আছে? তখন আমি এগুলো দেখাইছি। আমার ছোট ভাই SSC 23-এ ছিল। সো একাডেমিক লেটার আমাদের ছিল, এগুলা তোমরা পারো, এগুলো তোমাদের বাচ্চাকাল থেকে লেখে আসতেছে, এমন না যে জীবনে প্রথম লিখবা। কথা সেম, সিভির সময় যে চারটা জিনিস খেয়াল করতে বলছি ওই চারটা জিনিস খেয়াল করবা। প্যারাগ্রাফ 3 পেজ লেখো মিনিমাম, মিনিমাম 3 পেজ লেখো, যদি ওয়ার্ড লিমিট না দেয়। ওয়ার্ড লিমিট দিলে অবশ্যই ওয়ার্ড লিমিট ফলো করতে হবে। টাইটেলটা নীল কালি দিয়ে লেখো। যদি ওখানে কোনো কোশ্চেন থাকে প্যারাগ্রাফের নিচে, তোমার প্যারাগ্রাফে যাতে ওই কোশ্চেনের অ্যান্সার গুলো থাকে এটা একটু ফলো করো, ঠিক আছে? এটা একটু খেয়াল করো যাতে অ্যান্সার গুলো থাকে। আর হচ্ছে গিয়ে যদি ওয়ার্ড লিমিট না দেয় 3 পেজ লেখা ট্রাই করো। যদি ওয়ার্ড লিমিট 180 দেয় চেষ্টা করো 200-এর মধ্যে শেষ করে দেওয়ার জন্য। যদি 250 দেয় চেষ্টা করো 260-এর মধ্যে শেষ করে দেওয়ার জন্য, ঠিক আছে? 240 থেকে 260-এর মধ্যে, বেশি কমও লেখা যাবে না, বেশি বড় লেখা যাবে না। বাসায় লেখা প্র্যাকটিস করে যাবা যে এক পেজে তোমার কত ওয়ার্ডের লেখা হয়, ওইটা যাতে তুমি বুঝতে পারো, এটাই। আর 3 পেজের বেশি লিখতে পারলেও কান্নাকাটি করার কোনো দরকার নাই, বাংলাদেশে বেশি লিখলে নাম্বার, এটাই অলিখিত নিয়ম। কম লিখলে বরঞ্চ বিপদে থাকতে পারো। যেমন আমি 2.5 পেজ করে লিখতাম, আমি নিজেই 3 পেজ খুব রেয়ারলি লিখছি, বাট এখন আমি নিজে 3 পেজ 3.5 পেজ লিখতে বলি। এটা কারণ হচ্ছে কি আমি নিজেই দেখতেছি যে আমি কিরকম নাম্বার পাইছি, সবচেয়ে কম নাম্বার ইংরেজিতেই পাইছি। তারপরে গত বছর এরপর থেকে আমি ইউটিউবে যখন আসছি, ওভারঅল এক্সপেরিয়েন্স থেকে যারা বেশি নাম্বার পাইছে, আমি নিজে খারাপ করলেও তো আমার স্টুডেন্টরা তো জীবনে তো কম স্টুডেন্ট পড়ায়নি, তো ওরা যারা ভালো নাম্বার পাইছে ওদের সাথে কমিউনিকেট করে, বা যারা আমার ফ্রেন্ডসরা বেটার নাম্বার পাইতো, কমিউনিকেট করার পর আমি যে জিনিসগুলো জানছি হয়তো আমি আমার সময় অ্যাপ্লাই করতে পারি নাই, বাট আমি এখন আমার স্টুডেন্টদেরকে এক্সপিরিয়েন্স থেকে ওগুলো বলি। তো গত বছর এরকম একটা কাহিনী ছিল এই কম্পোজিশন নিয়েই, যখন আমি 10 পেজ লিখতে বলছি, পোলাপাইন আমার হিউজ গালাগালি করছে। আমি গালাগালি একটু কমই খাইছি। এই হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে যত ডিসরেসপেক্টেড হয়েছে, আমি ইউটিউবে গত 2 বছর এত পরিমাণ ডিসরেসপেক্টেড হই নাই। সমস্যা নাই, it's all, I mean তুমি যত বড় গভীরে মানে গভীরে যাবা, তোমার তত বড় ইয়ার দ্বারা অ্যাট্রাক্ট হওয়ার চান্স বেশি থাকবে। We know it and we have to accept the reality. তো আমি গালাগালি একটু কমই খেয়েছি, বাট তাও পোলাপাইন হচ্ছে গিয়ে মানে মেনে নিতে পারি নাই, কিভাবে লিখবো, 4 পেজ লিখতে খবর হয়ে যায়, 10 পেজ কেমনে লিখবো, ওনার কি মাথা নষ্ট নাকি। তারপর হচ্ছে গিয়ে নিজে কি 10 পেজ লিখছেন? আমি নিজে 10 পেজ লিখি নাই, আমি হায়েস্ট 5 থেকে 6 পেজ লিখছি। আমার এই 5-6 পেজ লিখতে খবর হয়ে যেত। কিন্তু আমি 10 পেজ কেন বলতেছি, কারণ আমি দেখছি যারা বেশি লিখে তারা বেশি নাম্বার পায়। তোমাকে যদি ওয়ার্ড লিমিট না দেয় তাহলে তুমি এরকম 10 পেজ, অ্যাটলিস্ট 8 পেজ 7 পেজ মেন্টালিটি নিয়ে যাও আর কি। সো 10 পেজ তোমাকে বলা হচ্ছে মেন্টালি প্রিপেয়ার হওয়া ওইভাবে, এরপরে তুমি 5 পেজের উপরে যত বেশি লিখতে পারো।
ঠিক আছে? এগুলো সবই হচ্ছে ওয়ার্ড লিমিট না দিলে। ওয়ার্ড লিমিট দিলে অবশ্যই ওয়ার্ড লিমিট ফলো করতে হবে। কোশ্চেন থাকলে কোশ্চেনের অ্যান্সার গুলো যাতে কম্পোজিশন বা প্যারাগ্রাফে থাকে, ওগুলো এনশিওর করতে হবে, এটা আর কি। সো বেশি লিখলে নাম্বার বেশি, that's the reality in our country. যে যতই কোয়ালিটির কথা বলুক, আমরা জানি কে কত কোয়ালিটি চেক করা হয়। সো গ্রামীণ ব্যাংক, মোহাম্মদ ইউনূস, জুলাই রেভলিউশন, পদ্মা ব্রিজ, তারপর হচ্ছে কি ডেঙ্গু ফিভার, এগুলো নিয়ে কম্পোজিশন আসে না। গ্রামীণ ব্যাংক নিয়ে কম্পোজিশন আসার কথা না, বাট জুলাই রেভলিউশন নিয়ে মোটামুটি স্টাডি করে যায় আর কি। That's it, nothing more than that. So কারো যদি কোনো কোশ্চেন থাকে আমাকে কোশ্চেন করতে পারো, হ্যান্ড রেজ করো, আমি তোমাদেরকে কোশ্চেন করার সুযোগ দিব।